প্রথমে এই ছবিটা দেখুন, আপনি কি কিছু বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে তো কনগ্রাচুলেশন, আর যদি বুঝতে না পারেন তাহলে আমি এক্ষুনি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। এই যে বিম দেখছেন দু সাইডে আছে, এই দু বিমের মধ্যেকার দূরত্ব বা ক্লিয়ার স্প্যান 17 ফিট এবং এর মাঝখান দিয়ে আরও একটা লম্বা বিম টানা হয়েছে, যে বিমটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত গেছে এবং এই বিমটা বাঁ দিক থেকে 6 ফুট দূরে এবং ডান দিক থেকে 11 ফুট দূরে এর সেন্টার লাইন পজিশন আছে। সবথেকে মজার ব্যাপার বা ভয়ঙ্কর ব্যাপার বলা চলে যে এই বিমটা যে গেছে, যেখানে যেখানে ক্রস হয়েছে, অর্থাৎ এই 17 ফুট স্প্যানের যে বিম এবং তার সঙ্গে এই যে লম্বা বিমটা গেছে তার যে ক্রস হয়েছে, সেই ক্রস পজিশনে কোনো কলম দেওয়া হয়নি। ভেবে হয়তো আপনিও হাঁ করে উঠবেন বা চমকে উঠবেন। হ্যাঁ, এটাই হয়েছে প্র্যাকটিক্যালি। সেকেন্ড হচ্ছে এই যে বিমগুলো দেওয়া হয়েছে 17 ফুটের বিম, সেই বিমে রড ইউজ হয়েছে মাত্র 4টে 16 টায়ার রড, যেটাও কিন্তু খুব ভয়ঙ্কর। এবং থার্ড, এর কলম যে করা হয়েছে সেই কলম করা হয়েছে 10 বাই 12 এবং 6টা রড ইউজ হয়েছে, 4টে 16 রড এবং দুটো 12 রড। চলুন ডিটেলসে এই কলম বা বিম স্ট্রাকচারটা নিয়ে আমরা ব্যাখ্যা করি। এই স্ট্রাকচারটা যে করেছে তার সে কি সেফটিতে থাকবে? এই স্ট্রাকচার কি আপনারও আছে? তাহলে আপনি কি করতে পারেন বা আপনি কি করবেন, সেই সমস্ত কিছু সাজেশন, এর সমস্যা কি হতে পারে, তার সমাধান, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা রইল। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে বা কাজে লাগবে। প্রথমে হচ্ছে এই দুটো বিমের ডিস্টেন্স 17 ফিট, যেটা খুবই বড় একটা স্প্যান। এখানে কোনোভাবেই এই 10 বাই 12 কলম দেয়া বা বিম দেওয়া চলে না। এখানে মিনিমাম কলম সাইজ অন্তত 10 বাই 15 বা 12 বাই 15 বা 12 বাই 18 দেওয়া প্রয়োজন। এর সাথে বিম সাইজটাও মিনিমাম 12 বাই 18 দেওয়া প্রয়োজন এবং 6টা 16 রড এখানে ব্যবহার করা উচিত। এখানে ইউজ হয়েছে 4টে 16 রড। এছাড়াও এখানে 6টা 16 রড যদি নাও দেওয়া হয়, সেক্ষেত্রে নিচে 3টে, ওপরে দুটো এবং মাঝখানে একটা ক্র্যাঙ্ক বার দেওয়া প্রয়োজন। তাহলে কি হবে, এই বিমটা যে লোডটা, সেই লোডটাকে বিয়ার করবে বা বহন করবে। সেকেন্ড হচ্ছে এই 17 ফুট বিমের ওপরে আবার একটা লম্বা বিম ঝোলানো হয়েছে, যে বিমটার নিচে কোনো সাপোর্ট নেই এবং যেখানে যেখানে ক্রস হয়েছে সেখানেও কোনো সাপোর্ট নেই। তাহলে টোটাল যে লোডটা, দেওয়ালের লোড, এই লম্বা বিমটার লোড, টোটাল লোডটা কিন্তু এই 17 ফুটের বিমগুলো নেবে।
এবং তার রড দেওয়া আছে 4টে 16, যেটা ভবিষ্যতে এই বিমটার ফেলিওরের কারণ হয়ে দাঁড়াবে এবং বিমেতে ক্র্যাক দেখা দেবে, বিম বেঁকে যেতে পারে, দেওয়াল বসে যেতে পারে এবং বড়সড় কোলাপসও ঘটতে পারে। এখন এমত অবস্থায় সমাধান কি? অলরেডি তো কলম উঠে গেছে। ফার্স্ট যেটা সাজেশন দেবো আমি, প্রথমেই এই ধরনের পরিস্থিতি যদি আপনার হয়, আপনি একজন স্ট্রাকচারাল অ্যানালিটিক্সকে দিয়ে বা একজন ভালো ইঞ্জিনিয়ারকে দিয়ে এই সাইটটাকে ভিজিট করান এবং তার থেকে সঠিক পরামর্শ নিন, কারণ সেই engineer proper dead load, live load calculation করে আপনাকে বিমের স্ট্রাকচার বা কলমের স্ট্রাকচার বলবে। সেকেন্ড হচ্ছে, যদি সম্ভব হয়, যদি কেন অবশ্যই প্রয়োজন, এই ক্রস জাংশনগুলোতে যেখানে দুটো বিম ক্রস হচ্ছে তার নিচে একটা করে কলম প্লেস করা, এবং যদি দেখা যায় সেই কলম প্লেস করতে আপনি পারছেন না, পরিস্থিতি নেই এখন আর কোনোভাবেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই বিমে 4টে রডের জায়গায় 6টা 16 রড দিতে হবে। কিন্তু আবারও বলছি, প্রায়োরিটি কিন্তু কলম প্লেসমেন্ট করা। কলম প্লেসমেন্ট যদি পসিবল না হয় সেক্ষেত্রে 6টা 16 রড দিলে সেই টাই বিমটা মোটামুটি লোডটা নিয়ে নেবে। তার কারণ হচ্ছে এটা প্লিন্থ বিম, এর নিচে অলরেডি সাপোর্ট আছে। এটা যদি ছাদের ক্ষেত্রে হতো তাহলে হয়তো সমস্যা আসতে পারতো, সেক্ষেত্রে আলাদাভাবে বারের ডিজাইন বা বিমের ডিজাইন করতে হতো। কিন্তু যেহেতু টাই বিম বা প্লিন্থ বিম, তার নিচে বেস আছে, তাই সেখানে 6টা রড দিয়েও মোটামুটি স্ট্রাকচারটাকে দাঁড় করানো যাবে। এবং লাস্ট পয়েন্ট, যেটা একটা টাই বিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিমের ল্যাপিং জোন, অর্থাৎ যেখানে যেখানে ল্যাপিং হচ্ছে সেই ল্যাপিং জোনগুলোকে ভালোভাবে দেখতে হবে। সব থেকে ভালো হয় এই বিমগুলোয় যদি কোনো ল্যাপিং জোন না থাকে। ল্যাপিং জোন মানে দুটো রড যেখানে জোড়া হচ্ছে, এই ল্যাপিং জোন এই বিমে অ্যাভয়েড করা সব থেকে বেস্ট। সেকেন্ড হচ্ছে স্টিরাপ পজিশন। স্টিরাপের পজিশন কখনোই যেন 5 ইঞ্চি বা 6 ইঞ্চির বেশি না যায়, এটা সবসময় খেয়াল রাখতে হবে। কলমের কাছে, অর্থাৎ যেখানে সাপোর্ট আছে, নিয়ার সাপোর্ট, সেখানে আপনাকে চেষ্টা করতে হবে 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি গ্যাপে স্টিরাপ দেওয়ার, এবং মাঝখানে আপনি চাইলে 6 ইঞ্চি গ্যাপেও দিতে পারেন। থার্ড হচ্ছে crank bar. Crank bar L/4 বা L/5 পজিশনে আপনাকে দিতে হবে। L/4 বা L/5 মানে হচ্ছে আপনার যে টোটাল বিমের লেন্থ সেইটাকে ডিভাইডেড বাই 4 বা ডিভাইডেড বাই 5, মানে আপনার যদি 5 মিটারের একটা লেন্থের বিম হয় সেক্ষেত্রে যদি L/5 আপনাকে ক্র্যাঙ্ক বার প্লেস করতে হয় তাহলে সেই বারটা 5/5 অর্থাৎ 1 মিটার, মানে L/5 মানে লেন্থ বাই 5, অর্থাৎ 1 মিটার ডিস্টেন্স থেকে আপনাকে ওই ক্র্যাঙ্কটা করতে হবে। এবং সেই ক্র্যাঙ্কটা কি হয়, প্রথমে রডটা ওপর দিয়ে যায় মাঝখান দিয়ে, এবং তারপরে সেই রডটা নিচে ডাউনে নামে 45 ডিগ্রি বা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে, এবং সেটা নিচ দিয়ে যায় এবং আবার সেই সাপোর্টের কাছে গিয়ে সেটা উপরে উঠে যায়। এই ক্র্যাঙ্ক বার অনেক সময় একটা বা দুটো দেওয়া যায়, কিন্তু এই পজিশনের ক্ষেত্রে, এই স্ট্রাকচারের ক্ষেত্রে একটা দিলেই যথেষ্ট।
কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে নিচে যেন তিনটে মেন বার থাকে এবং ওপরে দুটো সাইডে দুটো কর্নারে দুটো মেন বার, তার সাথে একটা ক্র্যাঙ্ক বার যেন থাকে। বন্ধুরা, বাড়ি মানেই শুধু ইট বালি সিমেন্টের একটা স্ট্রাকচার নয়, বাড়ি মানে আপনার ভবিষ্যৎ, আপনার সেফটি, সমস্ত কিছু নির্ভর করছে তার উপরে। তাই বাড়ি বানাবার আগে অবশ্যই একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারকে ডেকে বা তার কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কাজ করুন এবং প্রতিটা পদক্ষেপে তাকে ডাকুন আপনার সাইটে দেখার জন্য। ঠিক যেমন এই স্ট্রাকচারটার ক্ষেত্রে হলো, এরকম যেন আপনারও না হয়। সো আশা করি ভিডিওটা ভালো লাগলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন, যাতে তাদেরও এই টপিকটা নিয়ে বা এই সাবজেক্টটা নিয়ে কাজে লাগে এবং তারাও যাতে জীবনে না ঠকে যায়।